সৌভাগ্য পায়ে এসে চুমু খাবে। মঙ্গলবার মঙ্গলবার শুকনো লঙ্কা দিয়ে করুন এই কৌশল, কাছে ঘেঁষতে পারবে না দারিদ্র। দেখছেন Alor Sandhane Amra, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর সঙ্গে থাকুন আরও ভালো আপডেটের জন্য। বন্ধুরা, জলের মতো বেরিয়ে যাচ্ছে টাকা, ঘরে নেতিবাচক শক্তিতে ভরে যাচ্ছে, কোনো বয়সই কোনো কাজই সফল হচ্ছে না। বাস্তু বিশেষজ্ঞরা বলেন এর কারণ আপনার বাড়ির বাস্তুদোষ। বন্ধুরা, এই দোষ কাটাতেই নানা টোটকা মোক্ষম কার্যকরী হয়। এমনই একটি টোটকা লাল লঙ্কা। আপনি প্রতি মঙ্গলবার লাল শুকনো লঙ্কা দিয়ে এই প্রতিকারগুলি ব্যবহার করে দেখতে পারেন, হাতে নাতে মিলবে রেজাল্ট। হ্যাঁ বন্ধুরা, লাল লঙ্কার এমন কৌশল রয়েছে যা জীবনে সমৃদ্ধি নিয়ে আসে এবং ব্যক্তিকে অনেক ঝামেলা বিপদ থেকে মুক্তি পেতে সহায়তা করে। আপনি যদি শুকনো লঙ্কার এই কৌশলগুলি চেষ্টা করে দেখেন তবে আপনি জীবনের অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, শুকনো লঙ্কার কিছু বিশেষ কৌশল বিশেষ করে মঙ্গলবার করা খুবই কার্যকরী হয়। এই টোটকা বা প্রতিকার আপনাকে শুধু ঋণ থেকে মুক্তি দিতেই সাহায্য করে না, কাজে বাধা দূর করতেও সাহায্য করে। ভালো কাজের জন্য টিপস। আপনি কি চাকরি খুঁজছেন? অনেক চেষ্টা করেও সফলতা পাচ্ছেন না কর্মক্ষেত্রে? তাহলে একটি মাটির প্রদীপ নিন এবং তাতে সর্ষের তেল দিন। এর ভিতরে 7টি শুকনো লঙ্কা রাখুন এবং সেই তেলে এক চিমটি লবণ যোগ করুন এবং এটি বাড়ির উত্তর পূর্ব কোণে রাখুন। আপনি যে ঘরে বসে অফিস সংক্রান্ত কাজ করেন সেই ঘরেই এই প্রদীপটি রাখুন। এই সমাধানের মাধ্যমে আপনি শীঘ্রই চাকরি পাওয়ার সম্ভাবনা দেখতে পাবেন। কাজের জীবনে আসতে পারে পদোন্নতির যোগ। যদি আপনার বাজারে অনেক ঋণ হয়ে গিয়ে থাকে তাহলে এর থেকে মুক্তির পথ খুঁজছেন এমনও হয়, তাহলে 5টি শুকনো লাল লঙ্কা নিন এবং ঘর থেকে বের হওয়ার সময় মূল দরজার কাছে রাখুন। আপনি যে কাজের জন্য যাত্রা করছেন তাতে সাফল্যের পাশাপাশি আপনি ঋণ থেকে মুক্তিও পাবেন। টাকার জন্য শুকনো লঙ্কা দিয়ে করুন এই প্রতিকার জ্যোতিষশাস্ত্র অনুসারে। আপনি যদি আর্থিক লাভ চান তাহলে আপনাকে একটি সাদা কাপড়ে 7টি শুকনো লঙ্কা বেঁধে যেখানে টাকা আছে সেখানে রাখতে হবে। এটি আপনার বাড়ি নিরাপদে রাখবে, অর্থের কোনো অভাব হবে না। বিশেষ করে মঙ্গলবার এই উপায় অবলম্বন করলে আপনার ঘরে দ্রুত অর্থের বৃষ্টি হবে। দেখছেন Alor Sandhane Amra এই ধরনের অনেক ভিডিও এবং ঐতিহাসিক ভিডিও এবং ঠাকুর দেবতা এবং দেবদেবীদের ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখছেন Alor Sandhane Amra.